আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, নচেত আপনাকে পেমেন্ট দেওয়া হবে না। আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন।
করব এই বিষয়টি আপনারা থাম্বনেলের উপরেই যে লেখাটি পড়েছেন সেই লেখার মাধ্যমে আপনারা এটা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তা আসেন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের মূল আলোচনা হলো লুডো খেলা সম্পর্কে। অনেকেই আজকাল দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন জুয়া, বিভিন্ন মেলবেট সহ আরও বিভিন্ন জুয়ার মধ্যে লিপ্ত হচ্ছে, যার মাধ্যমে জাতি ধ্বংস হচ্ছে, যার মাধ্যমে সমাজ ধ্বংস হচ্ছে, ব্যক্তি ধ্বংস হচ্ছে, এর মাধ্যমে পরবর্তী প্রজন্মও ধ্বংস হবে। এই জন্য আমাদের উচিত হবে যে এই সমস্ত গর্হিত কাজ থেকে নিজেকে বিরত রেখে সদা সর্বদা এই সমস্ত কাজ থেকে বিরত থেকে সদা সর্বদা ভালো এবং সৎ কাজ করে নিজেকে সৎ কাজের পিছনে আত্ম উৎসর্গ করাটাই হবে আমাদের সবথেকে মৌলিক কাজ। এজন্য আসেন আমি আপনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই, যাতে করে আমার দ্বারা এই সমস্ত কাজ যেন না হয় এবং অন্যের দ্বারাও যেন এই সমস্ত কাজ না হয়। এজন্য যে ব্যক্তি এই সমস্ত কাজ, এই সমস্ত জুয়ার মধ্যে লিপ্ত হবে, তাদেরকে আমরা সর্বশক্তি প্রয়োগ করে আমরা তাদেরকে বাধা দেব এবং এই সমস্ত কাজকে আমরা বন্ধ করব ইনশাআল্লাহ।